হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে seed coin Telegram bot mining এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটাই বলতে পারেন সর্বশেষ আপডেট, কেননা আজকের ভিডিওতে থাকবে ফাইনালি কবে সিড কয়েন থেকে প্রফিট পেতে যাচ্ছি, মানে লিস্ট কবে হচ্ছে অ্যান্ড এখানে কি কি কন্ডিশন রয়েছে যেগুলো আমরা যদি কমপ্লিট না করি সেক্ষেত্রে এখান থেকে আমরা পেমেন্ট পাবো না, not eligible হয়ে যাব। এ টু জেড ডিটেলস থাকবে অ্যান্ড এখান থেকে এক্সট্রা ইনকাম কিভাবে করব সম্পূর্ণ বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড সর্বপ্রথম আপনারা দেখতে পারতেছেন আমি চলে এসেছি seed coin Telegram bot mining এর হোম ইন্টারফেসে অ্যান্ড এই বোর্ডটি ওপেন করলে আপনি পেয়ে যাবেন এরকম একটা ইন্টারফেস। তো এখান থেকে আমরা এট ফার্স্ট যেটা জানবো সেটা হচ্ছে কবে লিস্ট হতে যাচ্ছে, কি কি কন্ডিশন রয়েছে। এর জন্য রয়েছে এয়ারড্রপ সেকশন, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করবো, দেন এই ইন্টারফেসে আমাদের স্পষ্ট ডিটেলস কিন্তু তারা দিয়ে দিয়েছে অফিসিয়ালিভাবে। তো অফিসিয়ালিভাবে যে ডিটেলসটা দিয়েছে এখানে প্রথমত আমরা দেখতে পারতেছি লিস্টিং ডেট নভেম্বর দু হাজার চব্বিশ। সেক্ষেত্রে এটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়নি বা জানানো হয়নি যে লিস্ট কোন ডেটে হচ্ছে, বাট মাসের কথা কিন্তু আমাদের জানানো হচ্ছে। সেক্ষেত্রে হতে পারে নভেম্বরের শেষের দিক, মাঝখানের দিক, প্রথমের দিক, যে কোনো একটা সময় নভেম্বর মাসের মধ্যেই এটা লিস্ট হতে যাচ্ছে। যেহেতু এখন অক্টোবর মাস রানিং চলতেছে সেক্ষেত্রে নভেম্বরে আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। তো এখনও যেহেতু একটা সময় রয়েছে, যারা নতুন ইউজার রয়েছেন তারা অবশ্যই অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্কে ক্লিক করে দিবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। সেখানে আপনি account create video link and registration link পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। মনে রাখবেন সিড কয়েন অন্যান্য প্রজেক্টের মতো না, সিড কয়েন কিন্তু হট কয়েনের মতোই ভালো একটা প্রাইসে হিট করবে অ্যান্ড এখান থেকে ভালো একটা প্রফিট আমাদের হবে। তো এখানে যে কন্ডিশনগুলো রয়েছে সেগুলো কি, প্রথমত এখানে আপনাকে টোকেনটা দেওয়া হবে, আপনি যে মেইন ব্যালেন্সে আপনি কত সিড ইনকাম করেছেন সেটার ভিত্তিতে, আপনি কতজনকে রেফার করেছেন সেটার ভিত্তিতে, আপনি কতটা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছেন সেটার ভিত্তিতে, আপনি কতটা স্টার স্টোর করেছেন মানে টেলিগ্রাম কয়েন যে স্টার রয়েছে সেটা স্টোর করেছেন সেটার ভিত্তিতে, অ্যান্ড কতদিন ধরে আপনি টেলিগ্রাম সাবস্ক্রাইব করে রেখেছেন সেটার ভিত্তিতে, অ্যান্ড ফাইনালি সর্বশেষ যে আপডেট এটা হচ্ছে এয়ারড্রপ এলিজেবলের জন্য। এখানে তারা স্পষ্টভাবে রিকোয়ারমেন্ট করেছে যে আপনার টেলিগ্রাম যে নেম রয়েছে তার সাথে অবশ্যই এই লেখাটাকে অ্যাড করতে হবে। তো এটা কিভাবে করবেন? অ্যান্ড এখানে অনেকে বলতে পারেন যে এখানে যেহেতু স্টার আমাদেরকে স্টোর করতে বলা হচ্ছে, তো আমরা তো বাই করবো না বা স্টোর করিনি, সেক্ষেত্রে আমরা পেমেন্ট পাবো না বা এয়ারড্রপের জন্য এলিজেবল হবো কিনা।
দেখেন আপনি স্টার স্টোরের জন্য একটা এক্সট্রা রেওয়ার্ড পাবেন, সেক্ষেত্রে আপনি যদি এটা স্টোর না করেন, স্টার স্টোর না করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছেন। তো আপনি অ্যাট ফার্স্ট যেটা করবেন যে আর্ন সেকশন রয়েছে, আর্ন সেকশনে চলে আসবেন অ্যান্ড এখানে আপনি দেখতে পারতেছেন লগ ইন বোনাস, এখানে আপনি প্রতিদিন চেকিং এর জন্য বোনাস পাবেন, যেটা আপনি প্রতিদিন চেক করে নেবেন। অ্যান্ড নিচের দিকে আপনি YouTube subscribe and Twitter follow এবং রেফার করার জন্য বিভিন্ন টাস্ক রয়েছে, এগুলো কমপ্লিট করে নেবেন। দেন এখান থেকে ভালো একটা সিট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। অ্যান্ড ফাইনালি এখানে দেখতে পারবেন আপনি একটা টাস্ক রয়েছে যেখানে add seed to your name বলা হয়েছে। তো এখানে রয়েছে ভেরিফাই বাটন। তো প্রথমত আপনি কি করবেন, এই যে কপি বাটনটা রয়েছে, এই কপি বাটনের উপর একটা প্রেস করে দিবেন। এখানে একটা প্রেস করলে আপনার এই যে গাছের মতো একটা আইকন দেখতে পারতেছেন, গাছ, গাছের পাতা অ্যান্ড সিড লেখা, এটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। এটা কপি করে নেবেন। দেন আপনি চলে যাবেন আপনার টেলিগ্রামের প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে এডিটে ক্লিক করে আপনার যে টেলিগ্রামের যে ফার্স্ট নেম রয়েছে, আপনার প্রথম নামের পাশে আপনি এই লেখাটাকে পেস্ট করে দিবেন। দেন আপনি সেটাকে সেভ করে দিবেন। সেভ করে আপনি ব্যাগে এখানে চলে আসবেন, দেন ভেরিফাইতে ক্লিক করবেন। মনে রাখবেন এটা কিন্তু ইউজার নেমের সাথে না, আপনার টেলিগ্রামের যে ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম রয়েছে সেখানে ফার্স্ট নেমের সাথে আপনি এটাকে ব্যবহার করবেন। অ্যান্ড এখানে ব্যাগে চলে এসে ভেরিফাইতে ক্লিক করলে এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপর নিচের দিকে আরও টাস্ক রয়েছে, এগুলো আপনি কমপ্লিট করে নেবেন। এখন কথা হচ্ছে এখান থেকে যে এক্সট্রা ইনকাম অ্যান্ড আমি আপনাদের জন্য যে একটা ভিলেজ ক্রিয়েট করেছি সেখান থেকে আপনারা পাচ্ছেন হিউজ পরিমাণের ইনকাম। সেখানে জয়েন হলে আপনি ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট কমিশন পাচ্ছেন, টেন পার্সেন্ট এক্সট্রা আপনার ডেইলি ইনকাম হচ্ছে। অ্যান্ড আপনাদের জন্য যখন এটা লিস্ট হবে, ডিস্ট্রিবিউশন টাইম আসবে, তখন আমি ডিস্ট্রিবিউশন করব হান্ড্রেড পার্সেন্ট। তো সেক্ষেত্রে এই ভিলেজে আপনারা জয়েন হবেন কি করে, এখানে উপরের দিকে যে আইকনটা দেখতে পারতেছেন এখানে একটা প্রেস করে দিবেন। তো এখানে একটা প্রেস করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে এরকম। তো নিচের দিকে দেখতে পারতেছেন কন্টিনিউ, জাস্ট এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। দেন এখানে সরাসরি এই ইন্টারফেসে আসার পর আপনি জাস্ট সার্চ বারে লিখবেন হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক। তো আপনি যদি হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক লিখতে সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্কের নিচে আমি কিন্তু ভিলেজ লিঙ্কটা দিয়ে দেবো। এছাড়াও টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে যে রিডাইরেক্ট করে নিয়ে যাবে, সেখানেও কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্কের নিচে আপনি ভিলেজ লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখানে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক লিখে সার্চ করবেন অথবা ভিলেজ লিঙ্কে ক্লিক করবেন, দেন দেখতে পারবেন যে আমাদের যে লিঙ্কটা রয়েছে সেটা কিন্তু আমাদের যে ভিলেজ সেটা চলে আসবে নাম্বার ওয়ান। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করে এখানে আপনি এই যে জয়েন যে দেখতে পারতেছেন জয়েন গিল্ড, এখানে একটা ক্লিক করবেন, দেন এখানে আপনি জয়েন হয়ে নেবেন। তো এই প্রসেসে মূলত এখানে জয়েন হয়ে নেবেন। দেন এখান থেকে আপনি কিন্তু instant ten percent bonus reward পাচ্ছেন। অ্যান্ড এছাড়াও এখানে জয়েন হওয়ার জন্য এক্সট্রা, মানে আমি এটা যখন ডিস্ট্রিবিউশন করব এটা হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হবে অ্যান্ড আপনারা প্রত্যেকে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণের একটা ইনকাম করতে পারবেন। জানেন যে সিট কয়েন থেকে বেশি পরিমাণে টোকেন দেয় না, সেক্ষেত্রে ভিলেজে জয়েন হবেন অ্যান্ড টাস্ক কমপ্লিট করবেন, এগুলো করলে আরও বেশি ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং কি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।